আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
যে বিষয়টা খুব সহজে নিজেরা মিটিয়ে নিচ্ছিল, সে বিষয়টা খুবই জটিল রূপ ধারণ করল। শাহিনুরের সহজ মনে করা প্রশ্নটি পাঁচফোড়ন গৃহের প্রতিটি সদস্যের মনে মারাত্মক শঙ্কা বয়ে আনল। পলাশ চৌধুরী শাহিনুরের স্নিগ্ধ মুখশ্রীতে স্বচ্ছ দৃষ্টিজোড়ায় নিজের সর্বনাশ ব্যতীত অন্য কিছু দেখতে পেল না। তার সমস্ত ইন্দ্রিয় শক্তি জাগ্রত হয়ে উঠল। মস্তিষ্কে নাড়া দিয়ে উঠল কেবল একটি বাক্যই।
এই মেয়েকে শীঘ্রই নিজের আয়ত্তাধীন করতে হবে।
বাবা ভাইয়ের দিকে ক্ষুব্ধ হয়ে তাকিয়ে বলল,
আব্বা, ওই শালির মেয়েরে আজ আমি।
বাকিটুকু বলার আর সুযোগ পেল না। এটুকু বলতে দিক বিদিক চিন্তা না করেই সকলের সামনে ঠাস করে পলাশের গালে একটা চড় বসালো আলিয়র। বাড়ি ভর্তি লোকজন বিস্ময়ে কিং কর্তব্যবিমূঢ় হয়ে গেল। ভয়ে গুটিয়ে গেল পুলিশ অফিসার নিজেও। অলিয়র চৌধুরীর ক্ষমতা সম্পর্কে সকলে বেশ অবগত। শহরের বিশিষ্ট শিল্পপতি, বড় বড় নেতাদের সাথে হাত আছে তার। সমান তালে দেশে বিদেশে বড় বড় শিল্পপতিদের সঙ্গে ব্যবসায় সফলতা অর্জন করেছেন। ধন সম্পদ ক্ষমতায় তার থেকে বলবান বা তার সমানে সমানও গ্রামে, উপজেলায় বা জেলায় আর একটিও নেই। 10টা খুন করলেও সেটা ধামাচাপা দেওয়ার মতো ক্ষমতা, কূটবুদ্ধি কোনোটারই অভাব নেই তার। সবটা জেনেও এদের বিরুদ্ধে লোক দেখানো তদন্ত করতেই হবে। সকলের অবস্থা যখন জীর্ণশীর্ণ, তখন পলাশ গালে হাত দিয়ে রক্তিম বর্ণ চোখে বাবার দিকে তাকালো। ক্রোধান্বিত কণ্ঠে হুঙ্কার ছাড়ল।
আব্বা, আপনি আমার গায়ে হাত তুললেন? আমার উদ্দেশ্য সফল হতো যত সময় লাগতো তত হিংস্র হব আমি, ঠিক ততটাই নৃশংসরূপে সফলতা অর্জন করব আমি। হুম।
এটুকু বলেই স্থান ত্যাগ করলো পলাশ। তীব্র ক্রোধে শরীরের রক্ত টকবক করছে তার। বাবার প্রতি বেশি ক্ষিপ্ত হয়েছে, কারণ বাবা না থাকলে আজ শারমিন বাইজি আর তার মেয়ে দুটোই হাতের মুঠোয় থাকতো তার। পলাশ চলে যেতেই অলিয়র চৌধুরী বড় একটি দম ছাড়ল। তারপর প্রণয়ের দিকে তাকাতেই দেখতে পেল প্রণয় চোয়াল জোড়া শক্ত করে শটান হয়ে দাঁড়িয়ে আছে। অলিয়র প্রণয়কে অমন অবস্থায় দেখে বলল,
তুমিও কি ওর মতো মূর্খতা করবে?
আপনার কি মনে হয় আব্বা?
বাবার দিকে না ফিরে দৃঢ় কণ্ঠে প্রশ্নটি করল প্রণয়। অলিয়র বলল,
তাহলে নিশ্চিন্তে থাকুন, রোমানার মৃত্যুতে আপনারা কেউ দায়ী না। তাই এই ঘটনার জন্য কোনো প্রকার ভোগান্তিও আপনাদের পোহাতে হবে না।
কথাগুলো শেষ করেই এক পলক শাহিনুরের দিকে তাকালো প্রণয়। পরক্ষণে দৃষ্টি সরিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। অত্যন্ত কৌশলে রোমানা চাচাদের সঙ্গে বোঝাপড়া করল প্রণয়। তারাও মানতে বাধ্য হলো যে রোমানা আত্মহত্যাই করেছে। অলিও চৌধুরীর কোনো কন্যা সন্তান নেই। বোনের মৃত্যুর পর প্রেরণা বহু শখ করেই রোমানাকে নিজের কাছে নিয়ে আসে। নিজের ছেলেদের থেকেও বেশি আদর মানুষ করেছেন রোমানাকে। প্রণয়কে রোমানা ভালোবাসে বলে বাগদানও সেরে ফেলেছেন। কিছুদিন পরই তাদের বিয়ে হবার কথা ছিল, কিন্তু তার পূর্বেই কি নিয়ে হতাশ হলো রোমানা কেউ বুঝতে পারল না। শেষে ধারণা করা হলো ছোটবেলায় মা মারা গেছে, বড় হয়ে অবধি আজ পর্যন্ত নিজের বাবাকে পাশে পায়নি। এসব নিয়েই হয়তো গভীর চিন্তা করতে করতে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, আর সে হতাশায় তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। মেয়েটা অতিরিক্ত আবেগপ্রবণ কিনা ঠিক এমন ধারণায় সকলের মস্তিষ্কে চাপিয়ে দিল প্রণয়। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, কৌশল খাটিয়ে নিজের পরিবারকে বাঁচাতেও সক্ষম হলো। আবার পরম আত্মীয়দের সাথে সম্পর্কও অটল রাখলো। মোটা অঙ্কের টাকা খাইয়ে পুলিশও বিদায় করলো। পুলিশ বিদায় হওয়ার পর ধীরে ধীরে মানুষজন কমতে শুরু করলো। এতক্ষণ অতিরিক্ত ভিড় থাকায়, পুলিশের বৈঠক থাকায় কেউ বাড়ির বাইরে যেতে পারেনি। ভিড় কমতে থাকলে শারমিন সিদ্ধান্ত নিল এবার সে চলে যাবে। তাই শাহিনুরের হাত শক্ত করে চেপে ধরে আগাতে লাগলো সদর দরজার দিকে। তখনই পেছন থেকে শুনতে পেল,
না না, ফাঁসিতে মরা মানুষ গোসল করাতে পারমু না, আমার ডর করে।
সহসা চরণদ্বয় থামিয়ে ঘুরে দাঁড়ালো শারমিন। দেখতে পেলে অরুণা তাদের বাড়ির কাজের মহিলা সহ গ্রামের মহিলাদের বলছে তারা যেন রোমানাকে শেষ গোসল করাতে সাহায্য করে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো কেউ রাজি হলো না। শবনম অরুণা ব্যতীত একটি মানুষও রোমানাকে গোসল করানোর জন্য এগিয়ে এলো না। এমন নির্মম দৃশ্য সইতে না পেরে মান্নাত সহ বাকি বাইজিদের দিকে তাকালো শারমিন। বলল,
তোদের মধ্যে একজন থাকবি আমার সাথে, বাকিরা নূরকে নিয়ে বাইজি গৃহে ফিরিয়ে যাবি।
শারমিনের আদেশ পেয়ে মান্নাত থেকে গেল, বাকিদের সঙ্গে বাইজি গৃহে ফিরে গেল শাহিনুর। মেয়েকে বিদায় দিয়ে শারমিন আর মান্নাত অরুণার সামনে গিয়ে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে অরুণার বুকের ভেতর মৃদু কেঁপে উঠল। এত ভিড়ের মাঝে এতক্ষণ সে খেয়াল না করলেও এবার সুস্পষ্টভাবে শারমিনকে দেখে কেমন যেন গুটিয়ে গেল। শারমিন তাচ্ছিল্য হেসে বলল,
ভয় পাবেন না বড় ভাবি, আমি আপনাকে সাহায্য করার জন্যই এগিয়ে এসেছি।
অরুণা আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে শারমিনের একটি হাত চেপে ধরে কিছুটা দূরে নিয়ে গেল। ফিসফিস কণ্ঠে বলল,
এভাবে সকলের সামনে বড় ভাবি বলছো কেন?
এই করুণ দিনে তুমি রসিকতা করতে আইছো না।
মৃদু হেসে শারমিন বলল।
জমিদারের বড় গিন্নি আপনাকে অসহায় মুখে দেখতে ভালো লাগে না। অলিয়র চৌধুরীর বড় গিন্নিকে কি সামান্য কাজের লোকের কাছে অনুরোধ করা মানায়? মানায় না। তাই তো ছুটে এলাম সাহায্যের হাত বাড়িয়ে দিতে।
এক বাইজির থেকে সাহায্য নেব? তোমার মতো বাইজির করুণা নিতে আজ হবে আমাকে?
চোয়াল জোড়া শক্ত হয়ে উঠল শারমিনের। সিনা টান করে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে অরুণার দিকে তাকিয়ে বলল,
সেই বাইজিকে আপনার স্বামী মন প্রাণ দিয়ে বসে আছে, যে স্বামী ঘরে দুটো বউ রেখে পাঁচটি সন্তান রেখেও এক বাইজির ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন কাঙালের মতন অপেক্ষা করছে, এই বুড়ো বয়সে এসেও সে স্বামীর ঘর কি করে করছেন?
শারমিনের উচিত জবাবে কোনো উত্তর খুঁজে পেল না অরুণা। সারাটা রাত পেরিয়ে তখন ফজরের আজান দিচ্ছে। অরুণা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। শারমিনের বুকে দাউ দাউ করে অগ্নি জ্বলছে, তবুও সে শান্ত কণ্ঠে আবার অরুণাকে বলল,
জমিদার গিন্নি আর অপেক্ষা করবেন না, এবার মেয়েটার গোসলের ব্যবস্থা করুন। আমরা আমাদের গৃহে ফিরে যাব শীঘ্রই।
নিয়তির খেলা বড়ই অদ্ভুত। যে গৃহে বাইজিদের প্রবেশ নিষেধ ছিল, আজ সে গৃহে অনায়াসে তারা প্রবেশ করেছিল। আশ্চর্যজনকভাবে পাঁচফোড়ন গৃহের চরম বিপদে পাশে এসে দাঁড়িয়েছিল শারমিন। এই খবর অনেকেই জানল, আবার অনেকের কাছে গোপনে রইল। শারমিন বাইজি গৃহের সদস্য ছাড়াও তার গোপন পরিচয়টুকু অলিওর প্রেরণা আর অরুণা ছাড়া কেউ জানে না। সকলেই এইটুকু জানলেও বাইজিদের সহায়তায় শেষমেশ গোসল করানো হলো রোমানাকে। এই নিয়ে গ্রামবাসীরা কানাঘুষো করল। পাপিষ্ঠের শেষ কার্য পাপীদের দ্বারাই সম্পন্ন হলো। পাঁচফোড়ন গৃহের প্রতিটি সদস্যই ভেঙে চুরমার হয়ে গেল তখন, যখন রোমানা জানাজা পড়ানোর জন্য মানুষ খুঁজে পাওয়া গেল না। মসজিদের ইমাম সরাসরি অলিও চৌধুরীকে বললেন,
আমার নবী যাদের জানাজা পড়ায়নি তাদের জানাজা আমিও পড়াবো না।
হজরত জাবের ইবনে সামুরা থেকে বর্ধিত তিনি বলেন, রাসূলের সামনে আত্মহত্যাকারী এক ব্যক্তির লাশ আনা হয়। রাসূল তার জানাজা পড়েননি। নিরুপায় হয়ে প্রণয় খুব রিকোয়েস্ট করে তার এক শৈশব বন্ধু, যিনি পাশের গ্রামের মসজিদে ইমামতি করেন, তাকে নিয়ে এলো। তিনি হতভাগিনী জানাজা নামাজে নিজেদের লোকজন ছাড়া তেমন কেউ অংশগ্রহণও করল না। শেষ ধাক্কাটা এতটাই প্রখর ছিল যে প্রণয়ের দৃষ্টিতে রক্ত টকবগিয়ে উঠেছিল। কিন্তু ভাগ্যের নির্মমতা, দুনিয়ার নিষ্ঠুরতায় সৃষ্টিকর্তার কাছে, পুরো দুনিয়ার কাছে পাপিষ্ঠ হয়ে জমিদার বাড়ির জঙ্গলের এক কোণে 3.5 হাত মাটির নিচে ঠাঁই হলো রোমানার। গোরস্থানেও তাকে জায়গা দেওয়া হয়নি। দুনিয়াতেই এমন ভয়ঙ্কর পরিণতি দেখে হৃৎপিণ্ড অস্থির হয়ে উঠল প্রণয়ের। রোমানার এই পরিণতি মেনে নিতে বক্ষস্থলে তীব্র ব্যথার সঞ্চার হলো।
সকাল 10টা। শোকের তীব্র ছায় পাঁচফোড়ন গৃহ আচ্ছন্ন হয়ে আছে। একদিকে রোমানার মৃত্যু, অপরদিকে অঙ্গনের চিন্তা, সব মিলিয়ে প্রেরণার অবস্থা খুবই খারাপ। প্রণয় অনেক চেষ্টা করেও অঙ্গনের খোঁজ করতে পারেনি। এদিকে অঙ্গন দূরবর্তী স্থানে গিয়ে দীর্ঘ একটা সময় একা কাটিয়ে শেষে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। সিএনজিতে প্রায় 5 কিলোমিটার পথ শেষ করে নিজের এলাকায় পা ফেলল অঙ্গন। আশেপাশে পরিচিত অনেকেই তাকে সালাম দিল, অনেকে সান্ত্বনা বাণী দিল, অনেকে প্রশ্ন করলো সে কোথায় গিয়েছিল। অস্বস্তি হলো, বিরক্ত লাগলো। হঠাৎ একটু বেশি কদর করছে তাকে লোকজন, তাই চোখ মুখে বিরক্তি ফুটিয়ে গোটা কয়েকজনের দিকে তাকালো। তারা ভয়ে বিব্রত হয়ে সরে গেল, কিন্তু শেষ রক্ষা হলো না। অকস্মাৎ একজন বলে ফেলল,
আরে মেয়েটা অকালে চলে গেল।
এটুকু কর্ণকুহরে পৌঁছাতেই হাঁটা পা থেমে গেল অঙ্গনের। পা থেকে মাথা অবধি কিছুটা কেঁপে উঠল। বক্ষস্থলে মৃদু ধরাস করে উঠল। এক ঢোক গিলে পাশ ফিরে ওই ব্যক্তির দিকে তাকালো, যে ব্যক্তি কয়েক পলক আগে উচ্চারণ করেছিল।
আরে মেয়েটা অকালে চলে গেল।
অঙ্গন কৌতূহলী হয়ে প্রশ্ন করল।
কে অকালে চলে গেল?
অপর ব্যক্তিটি বলল,
তুমি বাড়ির খবর জানো না?
অঙ্গনের কপাল বেয়ে ঘাম নিঃসৃত হতে লাগলো। হাঁসফাঁস কণ্ঠে বলল,
কি হয়েছে?
পাশ থেকে আরেকজন বলল,
হ্যাঁ আল্লাহ গো, অঙ্গন ভাই সর্বনাশ হয়ে গেছে। তুমি কই ছিলা কাল থেকে? রোমানা আপার নাই গো ভাই, ফাঁসি দিয়া মইরা গেছে রোমানা আপা।
কঠিন কোনো বস্তু দ্বারা আকস্মিকভাবে মাথায় আঘাত পেলে মানুষের মস্তিষ্ক যেমন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ফাঁসি দিয়া মইরা গেছে রোমানা আপা, এটুকু বাক্যতে ঠিক অমনভাবেই অঙ্গনের মস্তিষ্ক চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভূমিকম্পের ন্যায় পুরো পৃথিবী ঘুরতে শুরু করলো। চারিদিকে নেমে এলো ঘনীভূত আধার। নিমেষেই সকলের চোখের সম্মুখে অত্যন্ত নিবিড়ভাবে ঘুমিয়ে লুটিয়ে পড়ল ভূমিতলে অঙ্গন। কিন্তু যে অঙ্গন চৌধুরী সকলকে সাক্ষী রেখে ঘুমালো, সেই অঙ্গন চৌধুরী আর জেগে উঠল না। ঠিক 12 ঘন্টা পর হাসপাতালের কেবিনে জ্ঞান ফিরল নতুন অঙ্গন চৌধুরী। কিন্তু স্বাভাবিকভাবে নয়, প্রণয় চৌধুরী সহ আরও কয়েকজন ডাক্তারের দীর্ঘ প্রচেষ্টার ফলেই জ্ঞান ফিরেছে তার। কিন্তু জ্ঞান ফেরার পর পাশে শুধু প্রণয়কে দেখে অত্যন্ত শান্ত ভঙ্গিতে অঙ্গন প্রশ্ন করল।
ভাইয়া, আমার রুমানা, আমার রুমানা কোথায়?
বিস্মিত হলো প্রণয়। পরক্ষণে নিজেকে স্বাভাবিক করে নিয়ে অঙ্গনের মাথায় হাত বোলালো, বলল,
অঙ্গন, সত্যিটা মেনে নেওয়ার চেষ্টা কর। মেয়েটা অভিমান করে আমাদের সকলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
প্রণয় কথাগুলো শেষ করা মাত্রই অঙ্গন আশেপাশে এলোমেলো দৃষ্টি বোলালো। স্যালাইন চলছিল তার। হাতের রক থেকে টেনে সুচ খুলে অকস্মাৎ প্রণয়কে আক্রমণ করলো। মাথায় প্রচণ্ড শক্তি দিয়ে কামড়েও ধরল। এমন আক্রমণাত্মক পরিস্থিতিতে সর্বোচ্চ শক্তি খাটিয়ে অঙ্গনকে নিজের থেকে ছাড়ালো প্রণয়। তারপর চিৎকার করে নার্সদের ডাকলো। নার্সরা এসে অঙ্গনকে ধরতেই প্রণয় তড়িৎ গতিতে একটি ইঞ্জেকশন পুশ করে দিল। প্রায় 10 মিনিট জবরদস্তি চলার পর অঙ্গন ঘুমিয়ে পড়ল।
প্রণয় রুদ্ধশ্বাস ছেড়ে বিক্ষিপ্ত চেহারা নিয়ে কেবিন থেকে বের হলো। কেবিনের বাইরে রঙ্গন দাঁড়িয়েছিল। এমন কঠিন সময়ে রঙ্গনকে হঠাৎ জড়িয়ে ধরে বলল,
পারলাম না রঙ্গন, আমি শেষ রক্ষা করতে পারলাম না। অঙ্গনের এই সত্যিটা আমি আম্মাকে কোন মুখে বলবো? রোমানার মৃত্যু, অঙ্গনের মানসিক অসুস্থতা কিভাবে সহ্য করবে আম্মা?
পাঁচফোড়ন গৃহে সর্বপ্রথম অলিয়র চৌধুরী জানতে পারল অঙ্গনের খবর। রোমানার মৃত্যুর শোক হয়তো দিন পেরোলে, মাস পেরোলে, বছর গড়ে কাটিয়ে উঠতে পারবে, কিন্তু চোখের সামনে অঙ্গনের এই পরিণতি কি করে সহ্য করবে সে? শত হোক অঙ্গন তার নিজের ছেলে। বক্ষস্থল চেপে ধরে বিছানায় বসে পড়ল অলিয়র চৌধুরী। প্রণয়ের কাছে খবর গেল, মা ভাইয়ের পর এবার তার বাবা অসুস্থ হয়ে পড়েছে, এক্ষুনি বাড়ি ফিরতে হবে তাকে। এক মাস পর পাঁচফোড়ন গৃহে এখন চরম বিপর্যস্ত অবস্থা। রোজ নিয়ম করে কোলাহল শুনতে পাওয়া যায়। কখনো কখনো জমিদারের ছোট গিন্নি ক্রন্দনধ্বনিও শুনতে পাওয়া যায় সুস্পষ্টভাবে। তার আহাজারিতে ব্যথিত হয় সকল মায়ের মন। কখনো অঙ্গনের ভাঙচুর, চিৎকার চেঁচামেচি, কখনো বা হাহাকার ভেসে বেড়ায় গৃহের আনাচে কানাচে। আবার কখনো পলাশ চৌধুরীর অশ্রাব্য গালিগালাজও শোনা যায়। ছোট ভাইয়ের করুণ দশায় তার মাঝে বিন্দু পরিমাণ আশ্বস্ত খুঁজে পাওয়াই যায় না। আবার ভাইটা যখন মস্তিষ্কে তীব্র যন্ত্রণায়, মনের তীব্র ক্লেশে আবিষ্ট হয়ে ছটফট করে, আর্তনাদ করে, সকলের প্রতি ক্ষোভ প্রকাশ করতে গিয়ে গায়ে হাতও তোলে, তখন ক্রোধান্বিত হয়ে পলাশ মারধর করে অঙ্গনকে। বড় ভাই পল্লব আর অলিয়র যেদিন বাড়ি থাকে সেদিন রক্ষা পায় অঙ্গন, কিন্তু যেদিন তারা বাড়ি থাকে না সেদিন একদম রক্তাক্ত করে আধমরা করে কক্ষে আটকে রাখে। এসব সহ্য করতে না পেরে পলাশকে কোনো ক্রমে বাধা দিতে না পেরে যখন প্রেরণা ছেলে শোকে জ্ঞান হারায়, তখনই খবর যায় প্রণয়ের কাছে। একমাত্র প্রণয়ই প্রতিবাদ করে পলাশের সঙ্গে। গত দিনগুলোতে প্রণয় কম চেষ্টা করেনি, শহরের বড় বড় মনোরোগ বিশেষজ্ঞদের সহায়তা নিয়েছে। চিকিৎসা চলছে অঙ্গনের, তবুও আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না। দিনের পর দিন অঙ্গনের পাগলামো যেন বেড়েই চলেছে। অঙ্গনের ভবিষ্যৎ চিন্তা করতে করতে প্রেরণাও কেমন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় অরুণা প্রেরণাকে বলল,
ছোট বউ, প্রণয়ের থেকে তো সবটাই শুনেছিস। অঙ্গন সেই কিশোর বয়স থেকেই রোমানাকে ভালোবাসত, কিন্তু রোমানা প্রণয়কে ভালোবাসত বলে সে নিজের মনের কথা গোপন রাখছে। রোমানা সুখ চাইছে, কিন্তু মেয়েটার মৃত্যুতে সব উল্টোপাল্টা হয়ে গেল। এই ছেলের চিন্তায় আমার ঘুম আসে না রে। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম অঙ্গনকে বিয়ে করানো উচিত।
মনমরা হয়ে পালঙ্কে বসেছিল প্রেরণা। হঠাৎ অরুণা এসে পাশে বসে। এমন কথা বলায় কিঞ্চিত বিচলিত হলো প্রেরণা। অরুণার দিকে অসহায় দৃষ্টি নিক্ষেপ করে ডুকরে উঠে বলল,
আমার ছেলেটাকে কেউ মেয়ে দেবে না আপা। আমার অমন সুন্দর সভ্য ছেলেটার জীবনে কার কুনজর পড়ল? আমার হীরার টুকরা ছেলে, আমার অঙ্গনটার কি হয়ে গেল?
বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ল প্রেরণা। অরুণা তাকে সান্ত্বনা দিয়ে বলল,
কাঁদিস না, কাঁদিস না, আমাদের এত দুর্দিন আসে নাই যে এ বাড়ির ছেলের জন্য পাত্রের অভাব পড়বে।
কিন্তু আমার অঙ্গন কি স্বাভাবিক হবে? আমার কলিজাটা কি আগের মতো সুন্দর হাসি দিয়ে আবারও আমার বুকে শান্তি দিবে? আম্মা আম্মা ডাকতে ডাকতে ঘরে এসে আমার কোলে মাথা রাখবে?
সব হবে, আগে তুই মত দে।
বিয়ে করালে সত্যি আমার অঙ্গন ঠিক হবে আপা?
সব ঠিক হবে, তার জন্য লাগবে একজন রূপবতী মেয়ের সান্নিধ্য। মনে রাখিস, নারীর সান্নিধ্য পেলে পুরুষ মহাপুরুষ হয়ে যায়। আমাদের অঙ্গনের জন্য একটা রূপের সমুদ্র নিয়ে আসবো আমি, দেখিস, যার সান্নিধ্য পেলে রোমানাকেও ভুলে যাবে অঙ্গন।
প্রেরণার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল, চকচকে দৃষ্টিজোড়ায় ভেসে উঠল অরুণার প্রতি অগাধ ভরসা। সে ভরসাতেই প্রেরণা অনুমতি দিল।
তবে তাই হোক আপা, তাই হোক।
বাইজি গৃহ হাতাহীন কৃষ্ণবর্ণীয় ব্লাউজের সঙ্গে পাতলা একটি শাড়ি পরে পলাশের সামনে এসে দাঁড়ালো মান্নাত বাইজি। বাইজি গৃহে সেই ঘরে রয়েছে তারা, যে ঘরে গত কয়েক বছর ধরে নিয়মে অনিয়মে বাসর সজ্জা হয় তাদের। পুরনো বহু স্মৃতি এসে হানা দেয় মান্নাতের মনে, বক্ষস্থল হয়ে ওঠে ভারী। এই সেই ঘর, যে ঘরটার প্রতিটি ইষ্টকেও তার আর্তনাদের সাক্ষী। চেয়েছিল আস্ত এক ভালোবাসাময় মানব, একটি ছোট্ট ঘর, ছোট্ট সংসার, অথচ পেল আস্ত অভিশাপ। ভালোবাসা মানে অভিশাপ, হয়তো সবার বেলায় নয়, তবে জমিদারের পুত্রদের ভালোবাসা মানেই আস্ত এক অভিশাপ, যে অভিশাপের ভার বহন করতে করতে লাশ হয়ে ক্ষান্ত হতে হয়। তবে জীবিত লাশের সংখ্যায় বেশি, আর জীবিত লাশগুলোর যন্ত্রণাও বেশ প্রখর। দীর্ঘশ্বাস ছেড়ে কক্ষের দরজা লাগালো মান্নাত। পলাশ চৌধুরী তখন বেশ আয়েশি ভঙ্গিতে উদাম শরীরে শুয়ে আছে বিছানায়। নাভির কিঞ্চিত নিচ থেকে প্যান্ট পরায় নগ্ন বুক থেকে উদর অবধি পুরোটাই সুস্পষ্ট চোখে ধরা দিল। তার শ্যামবর্ণীয় সুটাম দেহে লোমশ ভর্তি বুকে এক নজর তাকাতে দৃষ্টি নত করে ফেলল মান্নাত। এক ঢোক গিলে ধীর পায়ে এগিয়ে যেতেই বিশ্রী হেসে হ্যাসকা টান দিয়ে মান্নাতকে নিজের বুকে আছড়ে ফেলল পলাশ। মুহূর্তে মান্নাতের শরীর থেকে শাড়িটি খুলে বুকে মুখ ডুবিয়ে লম্বা করে শ্বাস নিতে শুরু করলো। আচমকা মান্নাতকে শূন্যতে তিলে ঘুরিয়ে বিছানায় ফেলে নিজের বিশাল দেহটি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। প্রচণ্ড ক্ষিপ্ত স্বরে বলে উঠল,
তোকে আমি বলেছিলাম, বলেছিলাম ছল করে চতুরতা করে নূরকে আমার কাছে নিয়ে আসতে। তুই আমার কথা রাখিসনি, রাখিসনি তুই আমার কথা।
শুধু কণ্ঠের তৃপ্ততা নয়, বরং নিজের শক্তিশালী দেহটি দ্বারাও অসহনীয় ক্ষিপ্ততা প্রকাশ করল পলাশ। তখনও অসহ্য হয়ে ছটফট করলো মান্নাত। কখনো চোখে অশ্রুপাত ঘটালো, কখনো যন্ত্রণাময় স্পর্শগুলোই তাল মেলালো। তবুও মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করলো না, কারণ নৃশংস মানুষটা তার থেকে ভালো মন্দ যাই শুনবে তাতে তার ক্ষিপ্ততা বেড়ে যাবে। মনে মনে এখন সে খুব চায় পলাশ চৌধুরী তাকে খুন করে ফেলুক, তার জান কবজ করে তাকে মুক্তি দিক।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।